তোফাজ্জল হোসেন ভৈরব। মা এত বড় আপন ছিল রে, আগে বুঝি নাই। মাবুদ, যেদিন মা মইরা গেছে রে, মাবুদ গো, সেদিন থেকে বুঝছি রে মা কত বড় আপন। মাবুদ গো, আমার মারে জান্নাত দিও। মাবুদ গো, আমার মা কত বড় আপন, ছোট্ট করে পালছে গো। মালিক, তোমার কাছে দাবি গো, আমার মারে তুমি জান্নাত দিও। কি মা মরা এতিম সন্তান এখানে নাই? তো আমিন কইলেন না। সম্মানিত ভাইয়েরা, রাত প্রায় 12টা বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা কোরআনের এই ময়দানে বসেছিলেন, আমি মনে করতেছি আল্লাহ আপনাদের কবুল করে নিয়েছে। আর যারা এখনো পর্যন্ত বাড়ির ভিতরে ছিলেন, মেহমানদারি করিয়াছিলেন, আমি জানি না এদের কপাল কতটা ভালো। আপনারা এই যে ল্যাম্প ছিলেন, ল্যাম্প, যশোর থেকে এসেছি আমরা। ল্যাম্পর ভেতরে আপনি লাইটের আগুন দেওয়ার পরে চারিদিকে আলো যায়, কিন্তু ওর যে নিচে, ওটার নিচে এই যে ছায়া, ওর দিকে আলো যায় না। কত বলে না কেন? আজ মাহফিল দিয়েছে অনেকেই, কমিটিদের কথা বলছি, পরিশ্রম করেছে, টাকা পয়সা খরচ করেছে, কিন্তু মাহফিলে এসে বসেনি, আছে চার দোকানে। কথা বলে না কেন? চার দোকানে থেকে লোকরে আলো দিয়েছে, আমরা আলো নিয়ে বাড়ি যাবো, আরো কালো ছিল, কালোই থাকবে। এমন লোক নেই? আরে এখানে আজকে আছে, আপনি প্রমাণ যদি বিশ্বাস না করেন, যান চার দোকানে গিয়ে দেখেন। সম্মানিত ভাইরা, না, আপনার হচ্ছে না ভাই, আপনি যেটা করছেন এটা কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। আপনি কোরআন লোকরে শোনানোর জন্য আয়োজন করছেন, আর আপনি নিজেই যা তাই কি হবে? সম্মানিত ভাইরা, আমি আর আসলে চাচ্ছি না। এই কালেকশনের ভাইরা তরে তরে শেষ করেন, দোয়া হবে ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলে আপনারা যারা এসে বসেছিলেন, আল্লাহ আমাদের সবাইরে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। বা এত সময় ধরে যারা এখানে ছিলেন, আমি মনে করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে কবুল করেছে। তা না হলে আপনি এখানে থাকতে পারতেন, এটা আমি বিশ্বাস করি না। বা আপনি বলতে পারেন, হুজুর কণ্ঠগুলো নকল করছেন, এগুলো জায়েজ নাকি হারাম? ভাই, আমি এখানে মুমতাজের কণ্ঠ নকল করিনি, আশা করি যে কণ্ঠগুলো নকল করেছি ওলামায়ে কেরাম। আর আমি আগেই বলেছি যে হুজুরদের কণ্ঠ আলোচনা যেগুলো আমার ছিল চারটা বিষয়ের উপরে, আমি আলোচনা শেষ করে যে কণ্ঠগুলো দেওয়ার সেগুলো দিয়েছি। ভাই, আশা করি আমার উত্তরটি আপনি পেয়েছেন।